আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর আমাদের হাকিমপুর উপজেলার সবসময় ভিডিও দেখাই। আজকে আমরা চলে আসছি দিনাজপুর সদর উপজেলাতে। তো এখানে আমাদের একদিনের একটা প্রশিক্ষণ আছে। তা আমি আর এই যে আমার তানজিলা চলে আসছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আরও অনেকে আসতেছে। তো আমরা একটু সকাল সকালই চলে আসি, যেহেতু আমরা একে দিনাজপুরের লাস্ট সীমান্তয় থাকি না, তো এই জন্য আমরা একটু সকাল সকালই আসছি। তো এখন একটু বের হয়ে একটু নাস্তা খাবো। আর এলাকাটা আমার খুব পরিচিত, এই যে পিছনে আবার আমি যেখানে আসি হর্টিকালচার সেন্টার সেখানে। তো খুব ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ছবি উঠাবো, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবো। তো সবাই পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তো চলে আসলাম সে পরিচিত চীনা জায়গা, আমার মাশরুম সেন্টার, হর্টিকালচার সেন্টারে। তো এখানে আমি আজকে হর্টিকালচার সেন্টারে আসি নাই, এখানে আসছিলাম আমি আরেকটা প্রশিক্ষণে। তো সেখানে আসি দেখি আমার এখানে হর্টিকালচার সেন্টার এটা এক জায়গাতে, পাঁচিলের এই পার আর ওই পার। তো এই জায়গাতে আসছি আর হর্টিকালচারে আসবো না, এটা তো কোনো কথা হয় না। তো চলে আসছি এই হর্টিকালচার সেন্টারে। তো আসে সেই পরিচিত জায়গাটা, পরিচিত মানুষের সঙ্গে কথাবার্তা বললাম। তো এখন বের হয়ে যাব, আমাদের প্রশিক্ষণ শুরু হবে। তো এগুলো ফুল। তো আজকে এই যে তানজিলাকে নিয়ে আসছি।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان.
বলি ডায়েট করব, একটু শুকাবো, কিন্তু এই যে সরকারি খাবারগুলো না আমাকে শুকাতে দেয় না, আমাকে চিকন হতে দেয় না। তাই এদের এরকম প্রশিক্ষণ থাকে, সে প্রশিক্ষণে সুন্দর সুন্দর খাবার খায় আরও বেশি মোটা হয়ে যায়। তো আপনারা যারা মোটা মোটা বলেন, কি করবো বলেন, সরকারে তো খিলাচ্ছে, সরকারের খাবার খেলে কিন্তু সবাই মোটা হবে।
সৈয়দ আশরাফুল ইসলাম রবিন উপস্থিত আছেন আমাদের জেলার তথ্য সেবা কর্মকর্তা, তথ্য সেবা সরকারি দিনাজপুর সদর ও তথ্য সেবা কর্মকর্তার সাথে 50 জন নারী উদ্যোক্তা যারা বিভিন্ন উপজেলা থেকে আগত। আসসালামু আলাইকুম। এবারে পবিত্র।
সকালে খাবার না হজম হতে আবার এখন দুপুরে কি খেতে দিল? বিরিয়ানির প্যাকেট, বিরিয়ানি। তাহলে কিভাবে চিকন হবো বলো তো?
তো চিকন আর হবো না, মানুষ আর জলাজলিও ছাড়বে না। তো দেখেন উদ্যোক্তা হওয়াটা কতটা সহজ আর কতটাই কঠিন। খাবার এই যে এখন খাবো। এই তো লাঞ্চের বিরতি নেওয়ার পরে একটু খাবার খেলাম। তো একটু খুঁজতেছি একটু ঝালমুড়ি কোথায় পাওয়া যায়, আশপাশে একটু ঝালমুড়ির দোকান খুঁজতেছি কিন্তু পাচ্ছি না, কারণ একটু ঝালমুড়ি খেলে ভালো লাগে। তো আমাদের ট্রেনিং শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তো সকাল 11টা থেকে এই তো 4:30 পর্যন্ত তুললো।
আচ্ছা, ছবি তোলা যায় না, এটা কোথায় পাইছে? তো হজে গেলে ছবি লাগে কেন?
তো এখন আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।